ঘড়িতে এখন পুরো সাতটা বাজে। এখানটাতে আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, জুয়েলারি গুলো পরতে বাকি, আর ইনু লেহেঙ্গা পরে নিয়েছে। Good morning everyone and welcome back to our new vlog. আমরা একদম রেডি হয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের তিনজনেরই স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, ব্যাগ পত্র নিয়ে রেডি। আর ভেবেছিলাম যে এবার হয়তো ওই যে ইনু আসছে, যেই বলেছি তিনজন রেডি হয়ে গেছে, ব্যাগও হয়েছে। একটা ব্যাগ রেখে এসেছিলাম যে এবার আমি একটু ব্যাগ কম নিয়ে যাব, তো বাড়ির জন্য কিছু টুকটাক জিনিস নিতে হয়েছে। তারপরে বিয়ে বাড়ির শাড়ি, কাল আজকে যেহেতু রাতে রিসেপশন, তো তার শাড়ি, জামানের হচ্ছে জামা কাপড়, ইনুর জামা কাপড় নিয়ে আবার ব্যাগ কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো ব্যাগপত্র নিয়ে সামনে তো জল, আজকে আমরা সামনে তো জল, কি করে যাবো সেটাই ভাবছি। এতদূর পর্যন্ত এটা তুলতে হবে, তুলে তারপরে বেরোতে হবে। চলো আপাতত বেরোই, বেরিয়ে দেখছি কিসে কি করা যায়।
আচ্ছা, এই ব্যাগটা কে নেবে?
আমাকে দাও।
তুমি এই ব্যাগটা নিয়ে ইনুকে নিতে পারবে? এর অবস্থাটা দেখো, প্যান্ট ট্যান্ট গুটিয়ে, কিন্তু এখান দিয়ে যাওয়া যাবে। এখানে আগে কত জল ছিল এর আগের দিন, রাত আজকে রাতেই বেশি নেমেছে বুঝলে।
হ্যাঁ
কেন ওখানে পা দিলে? কত বোকা, ইটের ওপরে পা দাও। ওই তো সেই ভিজে গেলে। ও কি আছে, আমি আর ইনু, আমি আর ইনু, ইনু আর আমি কি ভিজবো? ধরে রেখো, ধরে রেখো মা। স্টেশনের এই দিকটা নামাবেন তাহলে, এই টিকিট কাউন্টারের এদিকে নামালেও হবে, ওদিকে নামালেও হবে। হ্যাঁ চলেন চলেন চলেন, কোনো অসুবিধা নেই।
আজকে বাইরেটা দেখেই মনে হচ্ছে যেন রবিবার রবিবার সবাই এত মাছ কিনছে, তাই না? রবিবারের দিনটা সবাই মাছ কেনে।
হ্যাঁ রবিবার বোঝা যায় দেখলে।
খালের জল দেখো কতটা হয়েছে, স্রোত দেখা যায়।
হ্যাঁ তবুও তো ভালোই ক্লিয়ার হয়েছে এবার।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকদিন আমাদের লেট হয়, কিন্তু আজকে কিন্তু অ্যাডভান্স চলে এসেছি আমরা। এখনো এখনো মোটামুটি কুড়ি মিনিট বসতে হবে, তারপর ট্রেন।
অনেক আগে।
এ মানে প্রতিদিন টিকিট কাটার সময় থাকে না, দৌড়াতে দৌড়াতে টিকিট কাটে।
বাদাম নেবেন? বাদাম ও আর পারছি না আমি।
এবার আসবে বৃষ্টি, মেঘ হয়েছে দেখো,
এর থেকে তো ট্রলি নিয়ে নিলেই ভালো হতো গো। মেঘ হয়েছে, বৃষ্টি আসবে। ট্রেনটাতে উঠে যেতে পারলে আর চাপ ছিল না, কিন্তু যদি ট্রেনে ওঠার আগে বৃষ্টি আসে, ভিজে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
বৃষ্টি আসবে, প্রচুর বৃষ্টি আসবে এবার। চলো এবার বৃষ্টি, বৃষ্টিও শুরু।
জল আছে, জল।
পৌঁছে গেছি বসিরহাট। কাজীপাড়া যখন ঢুকেছি তখন কি বৃষ্টি, আর এদিকে তো মনে হচ্ছে বৃষ্টি হয়নি, কটকট করছে রোদ।
প্রচুর।
তোমার টাটা করে দাও,
দেখো আর একদিনের মধ্যে যেন অসুস্থ হয়ে যেও না।
টাটা করে দাও। আরেকটা আমাদের কাজ বাকি, আজকে রাতে তো রিসেপশনের অনুষ্ঠান, তোমরা তো বিয়ের ব্লগ দেখেছো একটু করে। আর আমাদের যেটা হচ্ছে মেন গিফট নেওয়া হয়নি, তো ভাবছি যাওয়ার পথে ওইকে টোটো দাঁড় করিয়ে কোনো একটা গিফটের দোকানে ঢুকে একেবারে গিফটটা নিয়ে বাড়ি যাবো, নইলে আবার বাড়ি গিয়ে বেরোতে হবে। তাই ভাবছি বসিরহাট থেকেই নিয়ে চলে যাবো। আর বারাসাত থেকে এই জন্যই নিয়ে নিই যে আবার এতটা তো নিয়ে আসতে হবে, তাই না? ভারী যাই যেটাই নিই না কেন, আমার যেটা ইচ্ছে আছে, দেখা যাক দোকানে গিয়ে আগে দেখি কি হচ্ছে না হচ্ছে, তাই বলবো।
আম্মা আব্বাও তো তাই বললো।
টোটো তো চলে এসেছে, পাঁচ মিনিট বসলাম তারপরে এলো। চলো মা, টোটো ওই টোটোয় উঠে গেছি, আর টেনশন নেই, এবার সোজা বাড়ি গিয়ে নামবো।
কই সে?
ব্যাগগুলো যা ভারী, আর বাইরে বেরোলে একটা ছোট জিনিসও মনে হয় কি বেশি ভারী হয়ে গেছে। তুমি পছন্দ করো, তুমি পছন্দ করো, কোনটা নেবে?
আচ্ছা এই এই ছাড়া কি আর আছে?
এর থেকে বড় নেই।
এইটাই বড়, এই একটা ছোট আছে, এটা সাড়ে আটশো পড়বে।
এটা কত? এটা না না আমি ওটা বলছি না, এটা কত পিসের?
সাড়ে আটশো। হ্যাঁ নেবো নেবো মা,
কিন্তু এত ছোট হলে কি হবে আমাদের?
একটু আমি একটু বড় চাইছিলাম, এখানে তো হলো না, একটু বড় চাইছিলাম।
এইটা বড়।
চলো সামনে তো, এখানে তো পাবোই, সামনে কোনো একটা দোকানে দেখে নেবো। আর ইনায়াও জ্বালাতন করছে। আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। আমরা ঢুকে গেছি আমাদের গ্রামের রাস্তায়, আর চারিদিকে জল থই থই করছে, আর পাট পচার যে গন্ধ, ওই জিনিসটা আসছে। এইগুলো মানে কি বলে, গ্রামের দিকে এই স্মেলটা পাওয়া যায় এবং বোঝা যায় যে এটা এখন কোন কাল চলছে, কি হচ্ছে।
না যাও মা, যাও মা যাও।
কোথায় এসেছে মা? দেখ দাদু কি করে, মেজো দাদু কি করেছে, গেট বন্ধ করে দিয়েছে আমাদের।
এই দেখ মেজে দাদু দেখ কি করেছে।
যাবো কি করে, এতটা হেঁটে যেতে হবে।
মেজে বাবু মনে হচ্ছে ঢালাই করছে না এখানে।
হ্যাঁ এই যে বড় করে ঢালাই করেছে।
ছাপি তুমি ব্যাগ নিলে? ও রাজু নিয়েছে, থাক। ইনু পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, আসতে চলো। দাঁড়া রাজু, টাকা দেবো। আম্মা
চিনতে পেরেছো? চিনতে পেরেছো আম্মা? ঘড়িতে এখন পুরো বারোটা বাজে। টোটো না একটু ওয়েট করালে আরো আগে এসে পৌঁছাতাম। এসে একটুখানি বসে নিলাম, খুব এত কষ্ট হচ্ছিল, এত গরম। আর এখন এই যে কার্পেটটা পাচ্ছি, বেডশিটটা চেঞ্জ করবো, এই জামা কাপড়গুলো সব ঠিকঠাক করবো। আর ইনু এদিকে খেলতে চলে গেছে। ও এখানে আসলে মোটামুটি ঘরের মধ্যে খুব কম টাইম থাকে।
কি হয়েছে মাম্মা? কি হয়েছে?
চলো মারপিট করো না মা, দুজনে খেলা করো, মারপিট।
মারপিট করছে কেন? মারপিট করছে দিদি? দিদি আরে এটা নিয়ে যাও, এটা দিদির, এটা দিদির তো নিয়ে যাও, ওই দিদিকে দাও।
এসে ড্রেসটা চেঞ্জ করে দিও মা।
না হ্যাঁ এটা কি? ও বাবা, দাও দিয়ে দাও। আস্তে আস্তে আস্তে, এ দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও।
ওহ বাবা রে মা, ইনায়াকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আমাদেরও হয়েছে, ইনায়েরও হয়েছে। একটু আমার কাছ থেকে আলমারি চাবিটা এনে দাও না।
আম্মা চলো মাম্মা, চলো আম্মা। আলমারি চাবি
কেন মা দিদিকে বকছো কেন? দিদি তো তোমার সাথে খেলা করছে, তুমি আবার বকছো কেন? কোনটা শোনা? ঘুম। আচ্ছা বাবা দেবে, নামিয়ে দেবে, দাঁড়া একটু বেডশিটটা চেঞ্জ করব, তাই বের করে নিচ্ছি। এটা পাতি নাকি?
এটা কি চেঞ্জ করেছে কি আগে দেখো আম্মা।
ইনুর দেখো না শুরু হয়ে গেছে হুজ্জুতি।
হ্যাঁ এটা না,
দেখি আম্মা। হ্যাঁ মনটা সেল আছে।
হ্যাঁ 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 ওই সে তুমি দিলে হাতে আমার।
ও
ভালো করে চালাও গাড়িটা, ভালো করে ওইদিকে চালাও, ওইদিকে, হ্যাঁ যাও, চলো। হচ্ছে না? হচ্ছে না, ভালো করে এইদিকে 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 যাও।
হঠাৎ করে কেন জানি না এই জায়গাটা জ্বালা করছে। এই ওয়েদার এরম হচ্ছে আর আমারও শরীর হচ্ছে। ইনায়া তো কদিন ধরে ভুগলো, কালকে থেকে আমিও ভুগছি। রাত্রিবেলা থেকে রাত্রিবেলা জ্বর, ভীষণ জ্বর ছিল। এখন শরীরটা ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে অ্যালার্জির জন্য এই জায়গাটা জ্বালা করছে। হ্যাঁ মা, ওটা তো উঠবে তুমি? চালাবো, তুলে দেবো? আচ্ছা উঠু
এটাতে উঠবে? আচ্ছা উতু,
উঠু, চলো
হুম চালাও, এদিকে চালাও, সোজা সোজা চালাও,
এবারে দড়ি বাঁধো, চালাতে তো পারবে না, টানতে হবে আমাকে। চলো,
আর একটু বড় হলে হবে।
তাই না তো গাড়ি কিনে দিচ্ছে না, একটা গাড়ি কিনে দিচ্ছে। প্যাটেল দাও, প্যাটেল। আরে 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 কেমন করছে ইনায়ু? আমার রান্নাও এইদিকে কমপ্লিট হয়ে গেছে। আরে চিকেন করেছে তো, বাচ্চাদের চিকেন। ভাতু খাবে মা একটু? দিদুনের রান্না হয়ে গেছে, ভাত দেবো? আগে বলো তুমি হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না বলো। সেপত্র পা দিয়ে বসো, ভালো করে বসো। নামবে নামবে? আচ্ছা আচ্ছা, নামবে নামবে। ঘড়িতে এখন পুরো দেড়টা বাজে। আর ইনায়া তো কিচ্ছু মানে এই কয়েকদিন ধরে, লাস্ট কয়েকদিন ধরে কোনো কিছুই খেতে চাইছে না, মানে খাবার দেখলেও রীতিমতো কান্না। তবু আজকে দেখলাম একটুখানি আমার ঝাল ঝাল, মানে ওর যে চিকেন হয়েছে সেটাও খেলো না, আমাদের জন্য যে রান্নাটা হয়েছে ঝাল ঝাল চিকেন দিয়ে একটুখানি তবুও তবুও খেয়েছে, না খাওয়ার মতো। মিনাও ঝালটা খাচ্ছে রীতিমতো, আমাদের যে ঝালটা মানে ভাবো ওরও জিভের টেস্ট নেই। গুড আফটারনুন এভরিওয়ান, ইনুর তো খাওয়া হয়ে গেছে, এবার আমরাও খাওয়া দাওয়া করবো। আজকে আম্মা যেটা রান্না করেছে থোর ভাজা, ও আমার এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এখানে হচ্ছে থোর থোর ভাজা, এটা তো এইসব জিনিস তো খাওয়াই হয় না এখানটাতে। আর এখানটাতে ইলিশ মাছের ঝোল আর চিকেন, চিকেনটার প্রয়োজন নেই মাম্মা, তাই না মা? থোর আর ইলিশ দিয়েই হয়ে যেত, তাই না সোনা?
ইনু আবার বসেছে কেন? ইনু আবার খাবে? আবার খাবে?
একটু মেয়ে খাবে পাপার সাথে, ওর ওখানে তোমাকে বসতে বলছে।
ও এখানে আমি বসবো আর তুমি ওখানে বসবে। ওই যে দেখ,
দাদা দাদু এসেছে।
দেখ ওই দাদু বাড়ি এসছে, দাদান চলে এসছে।
দাদা কই? আব্বা আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তখন আমি ওই দোকানটা তো হলো না, সামনে এসে আরেকটা দোকান থেকে তারপর পেয়ে গেছিলাম বড় সাইজে, তো সেটা নিয়েছি। বাট ইনায়া তখন এত জ্বালাতন করছে যে আমি কোনো ভিডিও শুটও করতে পারিনি। এই যে আব্বা দেখুন তো ঠিক আছে না এটা? আমরা একটু যেটা দেখাচ্ছিল দশ পিসের দেখাচ্ছিল, আমরা একটু বড় চাইছিলাম, এটা ঠিক আছে?
দশ পিসের না আট পিসের ছিল ওটা, আট পিস ছিল।
আট পিস, হ্যাঁ হ্যাঁ সরি এরকমই ছিল,
এটা একটু বড়।
ঠিক আছে।
এটা বড়। আব্বা আম্মা দেখাবো বলে আমি তো র্যাপও করে আনিনি, যে র্যাপিং পেপার টেপার সবকিছু নিয়ে এসেছি, না একটু আব্বা দেখে নিই তারপরে র্যাপ করে দেবো, আমরাই করে নেবো।
দেখো দিন আমার ঠিক আছে, এটা হবে।
হ্যাঁ
হুম,
আর এই যে সেদিন যে ভিম লিকুইড নেওয়া হলো পাঁচ লিটার, বলছিলাম বাড়িতে নিয়ে আসবো, এটা আপাতত ব্যবহার করুন, তারপর যখন লাগবে আবার হচ্ছে গিয়ে নিয়ে আসবো। যতটা নিয়ে আসতে পেরেছি ততটাই নিয়ে এসেছি।
ও এমনি ঠিক আছে তো আবার।
হ্যাঁ হ্যাঁ ভালো তো, সুন্দর।
নতুন সংসার, ওদের নতুন সংসার, এই টাইপের জিনিসগুলো লাগবে, আমরাই কখনো যাবো।
হ্যাঁ, খুব সুন্দর।
আমরাই গেলে আমাদেরকে বলবো প্রায় প্রান্ত আমাদেরকে খাওয়া।
হ্যাঁ নতুন সংসার, হ্যাঁ কিন্তু একদম প্রথমে প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী।
মানে রান্না খারাপ হোক কিন্তু পাত্রটা ভালো, মানে জিনিসটা ভালো।
কোনো জিনিস যদি দেখতে ভালো না হয় তো সেটার প্রতি একটা রুচিও আসে না, তো দর্শনধারীটা আগে হতে হয়। এখানে দেখো গিফট প্যাক আমাদের রেডি। এবার না ভালো করেছো, খুব সুন্দর হয়েছে।
কেমন করলাম সেটা তো বলো।
শুধু একটা জিনিস বাকি থেকে গেলো, রিবনটা দিলে আরো বেশি ভালো লাগে। ইনায়া তো ওইদিকে বিন্দাস ঘুম দিচ্ছে, ও একটু ঘুমিয়ে নিক, ও ঘুমিয়ে নিলে তাহলে সন্ধ্যেবেলা যখন বেরোবো কান্নাকাটিটা করবে না। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, আব্বা আম্মা আমি জামান ইনু যাবো, আর ওদিক থেকে আজকে মাসুম ভাই যাবে, তাই তো? ও বউ যাচ্ছে না না গো, ওর বাপের বাড়ি, বাপের মেয়ের শরীর ভালো না, হ্যাঁ সবারই এখন এই শরীরটা খারাপ।
হ্যাঁ না ওর ও তো বাপের বাড়ি, মেয়ের জ্বর বলছিল না।
এই জিনিসগুলো এখন বের করে রেখে দিই। আমি ইনায়ের অ্যান্টিবায়োটিকটা ক্যারি করছি, এটা নেওয়া হয়েছিল। এবার যদি প্রয়োজন হয়, ডক্টর বলছে যদি প্রয়োজন হয় তাহলে দেবে, নাহলে দেবে না। যদি যদি কমে যায় তাহলে দেবো না, অ্যান্টিবায়োটিক দেওয়াটা তো ভালো নয়, তবুও আমি নিয়ে এসেছি যদি এমার্জেন্সি দরকার হয়। মানে আমি ইনায়ের মেডিসিন যেখানেই যাই না কেন, কিছু হোক আর না হোক, জামা কাপড় কম নিলেও মেডিসিনগুলো নিতে কম করি না, কারণ কখন কি এমার্জেন্সি চলে আসবে বলে বোঝানো যাবে না। তাই জন্য দেখো ইনায়ের মেডিসিনগুলো এখানটাতে সব একদম প্রপার, ওর ব্যাগেই ভরি, আর এখানে ভরে দিয়েছিলাম। আর এখানে টুকটাক আরো কিছু জিনিস আছে, এখন এগুলোকে বের করবো। ইনু ঘুমোচ্ছে, তার মধ্যে আমি সবকিছু একটু গুছিয়ে ফেলতে জানো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন ছটা পনেরো। ইনায়াও ঘুমিয়েছিল, আমিও একটু ঘুমিয়ে নিয়েছি। আর ইনায়াকে আজকে এই যে রনির বিয়ের সময় যে লেহেঙ্গাটা কিনেছিলাম ওটাই পরাবো ভাবছি, একদিনই তো পরেছে, বরযাত্রী সে পরে গেছিল, এটাই পরাবো। তো আমি ওড়নাটা টাই আপ করতে পারছি না, ওর এই ফিতেটাও এত সরু না যে কি করবো, তাই ভাবছি সেফটি পিন দিয়ে এটা এরকম
সেফটি পিনটা কোথায় দেবে যদি খুলে যায়? নিয়ে নেবো। আর খাবে না? এটা লাগিয়ে দাও তো।
চা করি একটু, আমার আবার গলা ব্যথা হয়েছে।
এটা খেয়েছো মানি? খেয়েছো? হ্যাঁ, অনেকটা খেয়েছো? অনেক অনেক খেয়েছি।
আর খাবে না তো? করে ঢাকনা। এইখানটাতে দেখো আজকে একটা নতুন জলের বোতল বের করলাম। একটু নতুন নতুন জলের বোতল হলে না জল খাওয়ার এনার্জি পাওয়া যায়, বাচ্চাদের মতো অবস্থা হয়ে গেছে আমারও। এটাকে ভালো করে ধুতে হবে, ভরবো। এই যে বোতলগুলো এখানে রাখছি, আর একটা বোতল বাইরে আছে, সবকিছু ভরে রাখবো। আর ইনায়াও ঠিক মানে ইনায়ের মতো আমি হয়েছি, নতুন বোতল দেখলে একটু বেশি বেশি জল খেতে ইচ্ছে হয়, ঠিক আমারও একই অবস্থা, তাই ওটা বের করলাম। এইখানটাতে চা করলাম সবার জন্য, তো আব্বা কাজ খাচ্ছে এখন ফল, তাই চা আর খাবে না, তাই আমার জন্য জামানের জন্য ঢেলে নিচ্ছি। মানে সবার বলতে আমার আব্বার আর জামানের, আম্মা তো চা অতটা খায় না, যাই হোক একটু বেঁচে গেল। আব্বা আপনি কি খাবেন চা?
ফল খাওয়ার পর চা খায়।
হুম, তা আমি বেশি করে করলাম, মানে তিন কাপই করেছি, থাক অসুবিধা নেই। আর ওরা এখন খাচ্ছে খাচ্ছে ফল। আর ইনায়া তো মনে মনে হয় কোনো দানা পর্যন্ত মুখে নিচ্ছে না, খাবার দেখলেই না না তো না।
চলো বিয়ে বাড়ি গিয়ে খাবে ও।
আব্বাই যে এক থালা ফল নিয়ে বসেছে এখন,
ওই তো ফল খাচ্ছে তো ইনো।
কিছু তো খাচ্ছে, আর তবু একমাত্র একটুখানি ফলটা খাচ্ছে। সকালবেলা যেমন একটা একটা পিস জাস্ট আপেল খেয়েছিল, হুম, আর এখনো দেখছি আব্বার সাথে মুসাম্বি খাচ্ছে, মানে ফলটা তবুও একটু মুখে দিচ্ছে।
তুমি খাও, তুমি খাও।
মামা পাশে চাই পড়বে। হুম, অ্যাপেল পড়ে গেছে। ঘড়িতে এখন পুরো সাতটা বাজে। এখানটাতে আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, জুয়েলারি গুলো পরতে বাকি, আর ইনু লেহেঙ্গা পরে নিয়েছে। ও আচ্ছা গরম, আচ্ছা আমি দিচ্ছি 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 দিচ্ছি। কই মা, এটা তো কিছু হচ্ছে না তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি চালিয়ে দিচ্ছি, এসি। তো এর পরের ব্লগটা আরো ইন্টারেস্টিং হতে চলেছে। ওইদিকে আব্বা রেডি হচ্ছে, আম্মা রেডি হচ্ছে, আমার এখনো জুয়েলারি পরতে বাকি। মোটামুটি যতটুকু পারি নিজে একটুখানি করে নিয়েছি, সেজে নিয়েছি। ইনায়া তো এখানে ননি মামার বিয়ের লেহেঙ্গাটা পরেছে তো, হ্যাঁ বিয়ের লেহেঙ্গা পরেছে কিন্তু ইনু। আর এটাই মনে হলো কমফোর্টেবল, একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লুক দেবে, স্লিভলেস আছে। কই দেখি কোথায় কি হচ্ছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। নেক্সট ব্লগটা দেখতে কেউ ভুলবে না। সবাই মিলে আমরা কিভাবে যাচ্ছি, ওখানে কেমন করছি, মজা করছি, আনন্দ করছি, পুরোটাই নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লগটা অনেকটা লং হয়েছে, তো তাই এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। নেক্সট ব্লগটা কেউ মিস করো না। টাটা।